আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। TNOS BD পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকে আমরা একটি চমৎকার বিষয় নিয়ে আলোচনা করব। আপনাদের হাঁস মুরগি কবুতর কোয়েলের ঠুকরাঠুকরি সমস্যা মাত্র 5 মিনিটের সমাধান হবে ইনশাআল্লাহ। তবে অবশ্যই ধৈর্য ধরে পুরো ভিডিওটি আপনাকে দেখতে হবে, জানতে হবে আমাদের দেওয়া 9টি টিপস। আমরা এই 9টি টিপসের মাধ্যমে আপনাদেরকে জানাবো কিভাবে আপনারা আপনার পশু পাখি ঠোকরাঠুকরি সমস্যার সমাধান করবেন। চলেন আমরা মূল আলোচনায় চলে যাই। তবে মূল আলোচনায় যাওয়ার আগে বরাবরের মতো আমি আপনাদেরকে আবারও সুপারিশ করব, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিবেন, যেন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তা পৌঁছে যায় আপনার কাছে। তো চলেন আমরা মূল আলোচনা চলে যাই, let's go.
Welcome back to my YouTube channel TNOS BD. ধৈর্য ধরে আমাদের ভিডিওর সাথে যুক্ত থাকার জন্য আমরা আপনার প্রতি কৃতজ্ঞ। আশা করি পুরো ভিডিওটি দেখতে থাকবেন, তাহলে আজকের পর থেকে পশু পাখির ঠোকরাঠুকরি নিয়ে আপনার আর কোনো পেরেশানি থাকবে না। মূলত পশু পাখি ঠোকরাঠুকরি করে যে কয়টি কারণে, তার মধ্যে প্রথম কারণ হচ্ছে খাবারের কারণে। যখন আপনার পশু পাখি তার প্রয়োজনীয় ভিটামিনগুলো সে না পেয়ে থাকে, ভিটামিন, মিনারেল, জিঙ্ক এই যাবতীয় যেই ভিটামিনগুলো পশু পাখির প্রয়োজন পড়ে, পশু পাখির খাবারে সেই পরিমাণ ভিটামিন না থাকার কারণে একটি পশু পাখি আরেকটি পশু পাখিকে ঠোকরাতে থাকে, ঠোকরাতে ঠোকরাতে জখম করে ফেলে, অনেক ক্ষেত্রে পশু পাখিকে একেবারে মেরেই ফেলে। এর আরও একটি কারণ হচ্ছে আপনার মেয়াদ উত্তীর্ণ খাবার গ্রহণ করা। আপনারা যারা খুচরা দরে বাজার থেকে খাবার ক্রয় করে আনেন, তারা দেখবেন যে আপনাদেরকে অনেক দোকানি মেয়াদ উত্তীর্ণ খাবার দিয়ে দিচ্ছে। কারণ আপনি যখন বস্তা ধরে খাবার ক্রয় করবেন তখন খাবারের গায়ে মেয়াদের ব্যাপারটা কিন্তু উল্লেখ থাকবে। কিন্তু যখন আপনি খুচরা দরে খাবার ক্রয় করে আনতেছেন তখন আপনি জানতে পারবেন না যে এই খাবারের মেয়াদ আছে কিনা। আর এই সুযোগটা কাজে লাগিয়ে অসাধু দোকানদাররা আপনাকে মেয়াদ উত্তীর্ণ খাবার দিয়ে দিচ্ছে, আর আপনি না বুঝতে পেরে আপনার অবলা পশু পাখিগুলোকে সেগুলো খাওয়াচ্ছেন এবং খাবার খাওয়ার পরে আপনার পশু পাখিগুলো একে অপরকে ঠোকরাঠুকরি করতেছে। এর আরও একটি কারণ আছে, যখন পশু পাখির পেটে জ্বালা পোড়া করে অথবা পেট কামড়ায়, তখন কিন্তু একটি পশু পাখি অন্য আরেকটি পশু পাখিকে প্রচুর পরিমাণে ঠোকরাতে থাকে, ঠোকরাতে ঠোকরাতে পেটের থেকে ভুঁড়ি টুড়ি বের করে ফেলে। তো আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে আপনাদের পশু পাখিগুলো যেন সঠিক পরিমাণে ভিটামিনগুলো পায় এবং খাবারটা যেন টাটকা পায়।
এই ঠোকরা ঠুকরি থেকে আপনি কিভাবে বেঁচে যাবেন তার জন্য আমরা আপনাদেরকে ৯টি টিপস দিব। এর প্রথম টিপসটি হচ্ছে যে আপনার পশু পাখিগুলো থেকে মেলগুলোকে আলাদা করে ফেলবেন। মেল অর্থ ছেলে। আপনার মেয়ে পশু পাখিগুলো থেকে ছেলে পশু পাখিগুলো আলাদা করে ফেলবেন, কারণ মেয়ে পশু পাখিগুলোকে ছেলে পাখিগুলো অতিরিক্ত ঠোকরাতে থাকে। তো ঠোকরাঠুকরি যদি খুব বেশি পরিমাণ হয়ে যায় তাহলে অবশ্যই আপনাকে ছেলেগুলো আলাদা করে দিতে হবে যেন মেয়েগুলোর ক্ষতি না হয়ে যায়। টিপস নাম্বার 2, আপনি যে পশু পাখিকে যে পরিমাণ পানি দিয়ে থাকেন সেই পানির সাথে খাওয়ার লবণটা মিশিয়ে দিবেন। লবণ পানি খেলে আশা করি আপনার ঠোকরাঠুকরিটা কমে যাবে। টিপস নাম্বার সামান্য পরিমাণ ঠোঁট কেটে দিতে পারেন।
3,
আপনারা লক্ষ্য করে দেখবেন নিচের ঠোঁট থেকে পশু পাখির উপরের ঠোঁটগুলো কিঞ্চিত বড় থাকে। আপনারা অতিরিক্ত এই অংশটুকু এমনভাবে কেটে দিবেন যেন ঠোঁটটা ভোঁতা টাইপের হয়ে যায়, যেন একটি পাখি আরেকটা পাখিকে ঠোকর দিলেও তার তেমন একটা ক্ষতি করতে না পারে। টিপস নাম্বার বাজারে যে ক্যালসিয়ামের ওষুধটা পাওয়া যায় ক্যালপ্লেক্স নামেই আমরা মূলত চিনে থাকি, এবং জিঙ্কের যে সিরাপটি পাওয়া যায় জিস ভেট নামে আমরা একটি সিরাপ চিনে থাকি।
4,
আপনারা ক্যালপ্লেক্সের সাথে জিঙ্কটা মিলিয়ে 2 ml syrup 1 litre পানিতে পরপর 3 থেকে 4 দিন একবেলা করে খাওয়ালে আশা করি ঠোকরাঠুকরি বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। পঞ্চম টিপসটি হচ্ছে আপনার পশু পাখিকে আপনার ছাকা দিতে পারেন। পশু পাখির মুখে ছাকা দেওয়ার জন্য বাজারে একটি মেশিন পাওয়া যায় যেটাকে
ডেবেকার মেশিন বলা হয়।
আপনাদের কাছে যদি এই মেশিনটা থাকে তাহলে পশু পাখির ঠোঁটে ছাকা দিয়ে দেন, দেখবেন ঠোকরাঠুকরি কমে যাবে ইনশাআল্লাহ। টিপস নাম্বার 6, বাজারে পিকাসল নামক একটি ঔষধ পাওয়া যায়। প্রতি 1 ml syrup 1 litre পানিতে পরপর 3 থেকে 4 দিন যদি আপনি খাওয়াতে পারেন আশা করি অবশ্যই আপনার পশু পাখি ঠোকরাঠুকরি বন্ধ করে দিবে ইনশাআল্লাহ। তাতেও যদি আপনার কাজ না হয় তাহলে টিপস নাম্বার 7, নিম পাতা খেতে দিতে পারেন। নিম পাতা একটু তেতো হলেও এটা কিন্তু অনেক পুষ্টিগুণ আছে। পশু পাখির পেটে জ্বালা পোড়া অথবা পেট কামড়ানো বা কৃমির সমস্যা থাকলে নিম পাতা খুবই উপকারী কাজ করে। এটা ঠোকরাঠুকরি বন্ধে অনেক ভালো সহায়তা করে।
টিপস নাম্বার 8,
আপনারা যে ম্যাচ ব্যবহার করেন আগুন জ্বালানোর জন্য, সেই ম্যাচের খোসাকে লাল কস্টিপ দিয়ে পেঁচিয়ে আপনারা যেই ফ্লোরের পশু পাখিগুলো বেশি ঠোকরাঠুকরি করে সেখানে দিয়ে দিতে পারেন। কারণ আপনারা হয়তো জেনে থাকবেন যে পশু পাখির লাল আবরণের দিকে আকর্ষণ থাকে অনেক বেশি। দেখবেন যে আপনার পশু পাখিগুলো আপনি ম্যাচ পেঁচানো যে কস্টিপটা ওদের এখানে দিয়ে দিবেন, ওরা ওইটাকেই বেশি ঠোকরাতে থাকবে এবং নিজেদের ভিতরে ঠোকরাঠুকরিটা কমিয়ে দিবে। এটা খুবই কার্যকরী, আমি নিজেও এর ভালো রেজাল্ট পেয়েছি। আপনারাও এই পদ্ধতি অবলম্বন করে দেখতে পারেন।
টিপস নাম্বার 9, খাবার পরিবর্তন করতে পারেন। আপনারা যে কোম্পানির বা যে ব্র্যান্ডের খাবারটি আপনার পশু পাখিকে খাওয়াচ্ছেন, সম্ভবত পশু পাখির সেই খাবারে পশু পাখির ভিটামিনের ঘাটতি থাকাতে পশু পাখির এই সমস্যাটা হয়ে গেছে। আপনি খাবার চেঞ্জ করে দেখতে পারেন, আপনার আশা করি নতুন খাবার পেয়ে হয়তো ওদের ভিটামিনের ঘাটতি পূরণ হবে এবং ঠোকরাঠুকরিটা কমে যাবে ইনশাআল্লাহ। এই ছিল আজকে আমাদের ভিডিও। কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে আপনাদের কাছে সুপারিশ থাকবে, এই ধরনের চমৎকার ভিডিওগুলো পাওয়ার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। ভালো খান, সুস্থ থাকুন, ভালো থাকুন, ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।